আরো এক মাস আছে। দেখো কত বড় করেছি, ডিজাইন করে দিতে হয় করছি। তো মাটনটা এখানে রান্না করছি।
Hello guys, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আজ হলো মকর সংক্রান্তি, তোমাদের সকলকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। তো সকাল সকাল তো ঠাম্মা চলে গেছে, পিঠে বানানোর তোড়জোড় শুরু করে দিয়েছে অলরেডি। ওই ভোর থেকেই শুনছি নারকেল কোড়ানো। তো আমি তো এই জাস্ট উঠলাম, উঠে দেখলাম যে ঠাম্মা অলরেডি ওই মালপোয়া করে নিয়েছে, এখন আরও কী কী বা করছে। তো চলো দেখে নিই। এবার চা করবো, চা করে খেয়ে নিই, কারণ চা না খাওয়া পর্যন্ত আমার সকালটা শুরুই হয় না। I think তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তারা সবাই জানো। তো চাটা করে চাটা খেয়ে নিই।
দেখো সকালের তোড়জোড়, এখানে বেশ অনেকগুলো মালপোয়া পিঠে কমপ্লিট। হাঁটতে হাঁটতে চলে এলাম বাড়ির পেছন দিকে এখানে, কারণ এখানে বেশ ভালো লাগে চাটা খেতে, মানে রোদ আসে তো। শীতকালে না আমার এই একটা মানে ভালো লাগা আছে, যেটা হলো রোদে বসে চা, মানে যেটাই খাই রোদে বসে খেতে ভালো লাগে। চা খাই বা ভাত খাই। তো এই যে এখানে রোদ আছে, আর এই যে বসার সিটও আছে, এখানে বাঁশ রেখে দিয়েছে না প্যান্ডেলে, এখানে বসবো। আহ বসে গেলাম, এবার এখানে বসে খাবো।
বিস্কুট, এই বিস্কুটগুলো খেতে না বেশ ভালো লাগে। ওই টোস্ট বিস্কুটের উপরে চিনি দেওয়া আছে। পাশাপাশি আজকে আরেকটা স্পেশাল ডে, সেটা হলো আমার ছোটো বোনের বার্থডে। তো ওই যে ওখানে বসে আছে, ওই যে দেখতে পাবে কি না, এই সাইডে বসে আছে, হতে পারে দেখা যাবে না। এবার স্নান টান করছে, স্নান টান করে মন্দিরে যাবে পুজো করার জন্য। তবে ও আর কিছু খায়নি।
ঠাম্মা এখন বানাবে তিলের নাড়ু, যার জন্য এই যে তিলটাকে গুড়ের সাথে পাক দিয়ে নিয়েছে। আর হয়তো মুড়ির নাড়ু করবে, যার জন্য এই যে মুড়িটাকে ওখানে এনেছে। খুব গরম গাইস, যার জন্য এই যে এভাবে করে রেখে দেবো, তারপরে রাউন্ড শেপটা তারপরে করব। অনেক গরম। এখানে জাস্ট কয়েকটা তিলের নাড়ু হয়েছে,
যেখানে আমাদের বানানো হবে মোয়া। মোয়া না মোয়া।
মোয়া বানানো হবে। হ্যাঁ মোয়া,
আমার দিদিভাই শুধু গাড়ি খাচ্ছে, কারণ দিদিভাই পারে না আমার ঠাকুমার থেকে ঠাম্মার থেকে শুধু গালি খাচ্ছে গাইস।
এই মোয়াগুলো না বানাতে অনেক কষ্ট হয়।
দেখো,
গালি পেরে নে, আরো এক মাস আছে।
তারপর আমার দিদিভাই চলে যাবে, তারপরে বসে বসে কান্না করবে সবাই। আমার ঠাম্মাকে সুন্দর করে করছে। ওরটা দেখো গাইস, ওর দেখে কয়দিন পরে বিয়ে হবে। দেখো গাইস, ঠাকুমারটা ঠাম্মারটা দেখো আর ওরটা দেখো, কত তফাৎ। ওরটা না গোল হয়েছে না কিছু।
এই যে গাইস তোমাদের জন্য এটা ফোকাস কর, এটা তোমাদের জন্য গাইস।
এটা তোমাদের জন্য।
দেখো কত বড় করেছি,
ওরে বাবা, না গাইস, ওর বলে কয়েকদিন পরে বিয়ে হবে। দেখো তো ওর প্রথম নাড়ুটা, ওইটা না তো ফার্স্ট প্রথমটা।
দেখো হয়েছে না, এত গরম পারছি না এমনি। আজকে তো আমার বোনের বার্থডে, যার জন্য এই যে মায়ের মন্দিরে এসে বোন একটা প্রদীপ জ্বালিয়ে দিল।
আর আমাদের মন্দিরটাতে এই যে নতুন করে এই গ্রিলটা বসানো হয়েছে, আর পর্দাটাও। এবার কিন্তু মন্দিরটা বেশ ভাল লাগে দেখতে। দেখি মাকে একটা প্রণাম করি শর্ত। সব থেকে ফেভারিট পিঠা এখন করা হবে, সেটা হলো সবজির পুলি, মানে সবজির পুর ভরিয়ে সেখানে তারপরে পুলি ভাজা হয়। তো তোমরা বুঝতেই পারছো কীরকম ভাল লাগে সেটা খেতে। তো এখানে আমি সবজিটাকে ভাবছি ভাজি, তারপর পুলি করা হবে। দুপুরে হবে আমাদের মাছ। তো এই যে এখানে আমার মাছটা ধুচ্ছে, এই জাস্ট বাজার থেকে এনে দিল। বলেছিলাম যে সব থেকে প্রিয় পিঠে এখন বানানো হবে। তো ঠাম্মা ওদিকে তো দেখতেই পেলে মাছ ধুচ্ছে, যার জন্য আমি ভাবলাম যে আমি কটা করি। খুব একটা কিন্তু গাইস আমি পারি না। এই যে দেখো এখানে আমি এখন পুরটা ভরাবো।
গাইস
এই যে পুরটা দিয়ে দিলাম, পুরটা দেওয়া কমপ্লিট। তো এবার এই যে এভাবে করে মুখটাকে আটকে দেব। মানে আমি কিন্তু খুব একটা পারি না, যা শেখা সব ঠাম্মার থেকেই, খুব একটা হয়ও না আমি জানি। তো তারপর এটার মুখটা আটকে দেওয়ার পরেও কাজ আছে গাইস। এই যে এই যে সাইড থেকে এভাবে করে ডিজাইন করে দিতে হয়। এই যে এই ছোট্ট ছোট্ট করে চিকন চিকন করে এভাবে ডিজাইন করে দেওয়ার পরে ব্যাস কমপ্লিট হয়ে যায়। এই যে আমি এই যে করেছি, চারটে হয়েছে আমার কমপ্লিট। তো এবার আরো করব, সবগুলো আমি করেছি।
ওটা ঠাম্মা করেছে গাইস, তাই বলছি ওইটা বেশ সুন্দর হয়েছে, ওই যে বড় যেটা আছে ওই যে এটা আমি ভেবেছি সেটা ঠাকুমা ঠাম্মা করেছে।
হুম, আমি করেছি।
এদিকে ঠাম্মা মাছ ধুচ্ছে।
তো এই যে মাছ ধুচ্ছে, এই যে
তো এখন যাচ্ছি হচ্ছে আমাদের বাচ্চা পাড়ার বাচ্চারা পিকনিক করছে সেখানে, তো তারা কি কি খাবে তোমাদেরকে চলো দেখাই। চলো গাইস। আর আমাদের দেখো পিছনে পুরো একদম প্যান্ডেল হয়ে আছে। আজকে যেহেতু আমার বার্থডে, তাই আমি নতুন কাপড় পরেছি। এখানে ওরা রান্না করছে, কি বানাবে জানি না, ব্রেড ভাজা হচ্ছে।
এখানে ভাজছি সবজির পুলি, যেটা বানালাম অল্প আগে সেটাই ভাজতে বসিয়ে দিয়েছি এখানে। আর এখানে বেশ কটা হয়েও গেছে। এটা খেতে তো জাস্ট দারুণ লাগে। দেখি কতটা মাংস, বা অনেকটা মাংস আছে। এই দেখো বাচ্চারা এখানে চড়ুই ভাতি খাবে, এখানে ওরাই সব কাজ বাজ করছে, সুন্দর করে এদিকে আটকে দিয়েছে। আর এখানে কি চিকেন পকোড়া?
এখানে না পেঁয়াজি বানানো হচ্ছে।
বাহ, এখানে পেঁয়াজি। আর এটা এটা কি ভাজছো এগুলো?
তেলটা ঠান্ডা হয়ে গেছে।
ও চিকেন পকোড়া, দারুণ। এখন বানাতে বসেছি পুলি পিঠে। আর পুলি পিঠে কাটার জন্য না আমাদের একটা দারুণ জিনিস আছে, সেটা হলো এই যে এই গ্লাসটা। এই গ্লাসটা দেখো দেখতে বেঁকে গেছে। ওই যে বলে না কারো পৌষ মাস কারো সর্বনাশ, ও হয়তো একদিকে ওর গুণ ভালো না যে বেঁকে গেছে, বাট আরেকদিকে কিন্তু ওর গুণ বেশ ভালো। এই দেখো এত সুন্দর শেপ এটা, এটা দিয়ে পুলি পিঠে কাটতে আমার বেশ ভালো লাগে। এই যে ঠাম্মা বানিয়ে এনেছে বাঁশের যেগুলো থাকে সেটা, বাট আমি এটা দিয়ে কাটতেও পারি না, শেপটা খুব একটা ভালো আসে না। তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো শেপটা দেখো, কত সুন্দর হয়েছে। আর এই যে এখানে আমি কয়েকটা বানিয়েছি, এগুলো ঠাম্মা কেটেছে, এই যে এগুলো ঠাম্মার। আর এই যে এদিকে যেগুলো দেখছো এগুলো সব আমি কেটেছি এই গ্লাস দিয়ে, দারুণ হয় এই গ্লাসটা দিয়ে কাটলে পর। এখন এদিকে আমি পুলি পিঠেগুলো এইভাবে সাজিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে পুলি পিঠে আমি ভাজছি, এগুলো প্রায় ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। তারপর নামিয়ে নেবো এটাকে। এই যে দেখো বেশ অনেকগুলো ভাজা কমপ্লিট। এবার একটা একটা করে এখান থেকে দেবো, এক সাইড থেকে দিতে থাকবো। চলো কি দেখিয়ে দিই কী কী পিঠে বানানো হয়েছে। তো প্রথমে এখানে আছে পুলি পিঠে, দেখো পুরো এক হাঁড়ি গুড় দিয়ে নারকেলের নাড়ু, সবজির পুলি, বেশ খাওয়া হয়েছে এখান থেকে। এক গামলি মালপোয়া, মুড়ির নাড়ু, এখানে আছে তেলের নাড়ু, এগুলো বয়াম করে রাখা হয়েছে। মুখ হাত ধুলাম, তো এবার যাচ্ছি অল্প আমাদের এখানে দোকানে যে টাকা নিয়ে বেশ অনেক কিছু জিনিস আনতে হবে, তো চলো যাই। তো চলো বেরো এবার। এখানে আছে মাটন, তো মাটনটা এখানে রান্না করছি, ঠাম্মা আমার সাথে বসে আছে। এদিকে আলু ভাজা কমপ্লিট, এদিকে পেঁয়াজ, পেঁয়াজ কুচি, ওই যা যা লাগবে সবকিছু আনা হয়েছে। Mutton ready. ছোট্ট একটা সেলিব্রেশন করা হবে আজকে birthday. Birthday dear sweetie, happy birthday to you. এই যে গাইস, এই হলো আমাদের মাটন। তো আমার মেজো বোনের জন্য অল্প উঠিয়ে রেখে দিচ্ছি, কারণ ও নাকি আজকে খাবে না। তো যেহেতু এটাকে ধরা হবে তার জন্য ভাবলাম যে ওর জন্য অল্প সাইড করে রেখে দিই।